আসসালামু আলাইকুম। আমার হাতে দুইটা নোট দেখতে পাচ্ছেন, দুইটাই 500 টাকার নোট। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই দুইটা নোটের তফাৎ। আমার হাতে একটা হলো জাল নোট, একটা হলো ভালো নোট। আর এটার মধ্যে তফাৎটা এমনিতেও বোঝা যায়, কারণ এই কালার দুইটার মধ্যেই অনেকটা তফাৎ। এটা গোল্ডেন অনেক বেশি এবং হাতে বাজছে এটা, আর এইটা যেটা, এটা হাতে বাজবে না। আর এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার এই একটা UV লাইট আছে। এটা সাধারণত আমরা যারা কার্ভ ডিসপ্লে ব্যবহার করি বা কার্ভ ডিসপ্লে ফোন ব্যবহার করি, তারা সাধারণত গ্লাস লাগানোর সময় এই লাইটটা ব্যবহার করে। তো এই লাইটটা দিয়ে আপনারা চাইলে টাকা অরিজিনাল আর নকল চেক করতে পারবেন। যেমন এইখানে শাইনিং দিচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন কি না? আর একটু জুম করেন তো, গ্রিন কালার দাগ আসছে, কোনো না কোনো একটা না দুইটা দাগ থাকবেই বা বেশিও থাকে। আর এই যে নোটটা, এটার মধ্যে কোনো দাগ আসবে না, বুঝতে পেরেছেন? এটার মধ্যে কোনো শাইনিং কালার নেই বা দাগ নেই।